আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমার সে সকল নতুন ভাই বন্ধুদের জন্য যারা ফেসবুকে কাজ করতেছেন, ফেসবুকে কাজ করতে করতে দেখতেছেন যে আপনার পেজটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট নাই বা কন্টেন্ট মনিটাইজেশন টুলটা নাই। এমনকি গতকালকে বা পরশু দিন একটা নতুন আপডেটে নতুন আপডেটে মনিটাইজেশন টুলটা যে ছিল এটা তালামালা ছিল, লক অবস্থায় ছিল, কিন্তু এখন সেটাও নাই। আচ্ছা, আমি সে সকল ভাই বোনদের জন্য বলবো আপনারা হতাশ হবেন না, আপনারা নিরাশ হবেন না। ফেসবুকের প্রতিদিন এখন নিত্য নতুন আপডেট চলছে, এই আপডেটগুলোর কারণে আপনার এই টুলটা নিয়ে গেছে। আপনার যদি কপাল ভালো হয় তাহলে এই টুলটা তো পাবেন পাবেন, এর সাথে দেখবেন আপনাকে একবারে সেট আপ দিয়ে দেবে। তাই আমি বলবো আপনারা হতাশ হবেন না, আপনারা নিরাশ হবেন না। আপনারা ফেসবুকে যেভাবে কাজ করতেছেন আপনারা আপনাদের মতো করে কাজ চালিয়ে যান। অর্থাৎ আমি সবসময় যে একটা কথাই বলি যে ফেসবুকের যারা পার্ট টাইম জব হিসেবে কাজ করেন তাদের কাজ হচ্ছে একটাই, যে আপনি আপনার মতো করে ফেসবুকে কন্টেন্ট দিয়ে যাবেন দিয়ে যাবেন। ফেসবুক যখন আপনাকে পছন্দ করবে বা আপনার কন্টেন্টগুলো যখন ফেসবুক ভালোবাসবে, ভালো লাগবে, তখন দেখবেন আপনার এই কন্টেন্টগুলোতে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ দিবে এবং আপনাকে সেট আপ নিয়ে কখনো চিন্তা করা লাগবে না। ফেসবুক যখন আপনাকে মনে করবে যে আপনাকে নগদীকরণ দেওয়া প্রয়োজন, ফেসবুক অটোমেটিকলি আপনাকে তখন নগদীকরণ দিয়ে দেবে। কিন্তু আমরা সেই চিন্তা না করে আমরা কি করি, সব সময় শুধু চিন্তা একটাই করি যে মনিটাইজেশন দেয় না কেন, সবাই পাইলো আমি পাইলাম না কেন। আসলে ভাই মনিটাইজেশনটা পাওয়া এত সহজ না, আর মনিটাইজেশনটা পাওয়া আবার খুবই সহজ। দেখবেন যে বর্তমান কিছুদিন আগে নতুন কিছু আপডেট আসছিল যে যাদের পেজে ফলোয়ার এক হাজার তাদেরকেও মনিটাইজেশন দিছে, আর যাদের পেজে ফলোয়ার হাজার হাজার এক লক্ষ দুই লক্ষ ফলোয়ার তারাও কিন্তু মনিটাইজেশন পায় নাই। আচ্ছা, না পাওয়ার কারণ এবং পাওয়ার কারণ হচ্ছে ফেসবুক যে সকল নতুন পেজে মনিটাইজেশন দিছিল আবার কিছু পেজ থেকে মনিটাইজেশন নিয়ে নিছে। অর্থাৎ মনিটাইজেশন আপনি পাবেন, কিন্তু সেই মনিটাইজেশনটা ধরে রাখার দায়িত্ব আপনার নিজের। তাই আমি বলবো যারা ফেসবুকের এই যে গতকাল এবং গত পরশু দিন থেকে যে নতুন আপডেটগুলো আসতেছে প্রতিনিয়ত, এখানে মনিটাইজেশন টুলটো অনেকে নিয়ে নিয়ে নিচ্ছে, আবার অনেকে কি করতেছে মনিটাইজেশন টুলটা নেওয়ার পরে একবারে সেট আপ সহ তাকে দিয়ে দিচ্ছে। অর্থাৎ যাদের মনিটাইজেশন টুল নিয়ে নিছে তারা কখনো হতাশ হবেন না, নিরাশ হবেন না। আপনি পূর্বের মতো, অর্থাৎ মনিটাইজেশন মনে করেন যে আপনার মনিটাইজেশন নাই, আপনার মনিটাইজেশন নাই, আপনি ফেসবুকে কন্টেন্ট আপলোড করতেছেন, এই কথা মনে করে আপনার কন্টিনিউ মনিটাইজেশনের চিন্তা না করে আপনার কন্টিনিউ পোস্ট করে যান, ভিডিও আপলোড করে যান, শর্ট ভিডিও আপলোড করে যান, বা লং ভিডিও বলেন শর্ট ভিডিও বলেন, এখন তো সব কিছু একটা টুলের মধ্যে নিয়ে আসছে। তাই আমি বলবো যে আপনারা মনিটাইজেশনের কথা চিন্তা না করে আপনারা কন্টিনিউ আপনাদের মতো পোস্ট করে যান, দেখবেন আপনারা কখন কিভাবে যে সেট আপটা আপনার চলে আসবে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। অর্থাৎ ফেসবুক যখন আপনাকে পছন্দ করবে, যখন আপনার পেজটাতে মনে করবে যে না এখন নগদীকরণ দেওয়া যায়, মনিটাইজেশন দেওয়া যায়, তখন আপনি ঠিকঠাক দেখবেন আপনি পোস্টে বা আপনার পেজে মনিটাইজেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল I বাটনটি নোটিফিকেশন অল অল নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে আপনি পেয়ে যান। ধন্যবাদ, ভালো থাকবেন।